একটা সময় জাপানকে মানুষ প্রযুক্তির স্বর্গ বলতো, যেখানে প্রযুক্তির কারণে জাপান সারা বিশ্বে এক নম্বর হয়ে দাঁড়ালো। আপনারা জানেন, জাপানের এখনও কিছু জিনিস রয়েছে যেগুলো অক্ষয়, অর্থাৎ ক্ষয় খুব ধীরে হয়। যদি কোনো কোম্পানির জিনিস আপনি জাপানে দেখেন যে জাপানিজরা বানিয়েছে, তার মানে সেটা গ্যারান্টিযুক্ত এবং সেটা সহজে নষ্ট হবে না। আর চায়না বলতে আমরা যেটা বুঝি, চায়না বেশি দিন যায় না, এটা আমরা সবাই মনে করি। আপনি জানেন, একটা সময় মানুষ এই জাপানে থাকার জন্য সারা পৃথিবীর লোকজন নিজেকে ভাগ্যবান মনে করত যে আমরা জাপানে আছি। জাপানেরা অনেক কঠোর পরিশ্রম করে এক একটা জিনিসকে তারা বানাতো নিখুঁতভাবে, যেখানে ভেজাল থাকতো না। যদি আমরা পৃথিবীতে ভেজালমুক্ত যে জায়গাটা চিনি বা যেই জিনিসগুলো পেয়ে থাকি, বড় বড় গাড়ির কোম্পানি যে গাড়িগুলো বের হয়েছে সেটা কিন্তু জাপান থেকেই। অবাক লাগলো, সেই জাপান আজ মুখ থুবড়ে পড়েছে। আপনি জানেন, এখন যদি পৃথিবীর সবচেয়ে বলা হয় অনিরাপদ জায়গা কোনটা, সেটা হলো জাপান। এর পিছনের কারণ কি জানেন? জাপান হঠাৎ মুখ থুবড়ে কেন পড়লো? প্রযুক্তির স্বর্গ যাকে বলা হতো, জাপান হঠাৎ করে কেন হারিয়ে যেতে বসেছে? যেই জাপানে মানুষজন নিজেকে সৌভাগ্যবান মনে করত, থাকার জন্য আপ্রাণ চেষ্টা করত, সেই জাপান আজ ত্যাগ করার জন্য মানুষ মরিয়া কেন হয়ে উঠছে? এর পিছনের কারণ অনেকগুলো রয়েছে। তার মধ্যে মূল যেটা কারণ রয়েছে সেটা হলো ভালোবাসা। প্রযুক্তি যখন আসে তখন ভালোবাসা থাকে না। আপনাকে কফি চা বানিয়ে কে দেয় বলেন তো? একটা মেশিন বানিয়ে দেয়। খেতে কিন্তু হাতে বানানোর চেয়ে অনেক ভালো, সে যে যাই বলুক। এই যে মেশিনে বানিয়ে দিল, মেশিনের মধ্যে কোনো প্রাণ থাকে না, স্পন্দন, ভালোবাসা এগুলো থাকে না। আর এই কারণেই জাপান থেকে ভালোবাসা হারিয়ে যাওয়ার ফলে আজ জাপান নিঃস্ব হয়ে গেছে, মুখ থুবড়ে পড়েছে। আজ জাপান যেন পৃথিবীর স্বর্গ নয়, পৃথিবীর নরকে পরিণত হয়েছে। প্রতি বছর জাপানে মানুষ একাকিত্বে ভোগে অসংখ্য মানুষ, এবং প্রতিনিয়ত জাপানে মানুষ মারা যায়, অথচ কোনো মানুষ জানতে পারে না যে মানুষ মারা গিয়েছে। হয়তো বা এমনও দেখা গিয়েছে 2 মাস, 4 মাস, 1 বছর, 2 বছর পর জানা গিয়েছে যে ওই মানুষটা বাড়িতে মরে পচে গলে ওখানেই তার সমাপ্তি হয়ে গেছে, সমাধি হয়ে গেছে। অথচ জাপানিজরা জানতেই পারেনি যে বাসার ভিতরে মানুষ মারা গেছে। আপনি জানেন, আমাদের গ্রাম অঞ্চলে আমরা একে অপরের বাড়িতে যাই, কেউ কোথায় গেলে জিজ্ঞাসা করি, এই কোথায় যাচ্ছ? অথবা কাউকে বাড়িতে যাতায়াত করতে না দেখলে আমরা বাড়িতে গিয়ে পর্যন্ত জিজ্ঞাসা করি, এই কী ব্যাপার, কই কোনো খবর নাই কেন?
এগুলো হলো ভালোবাসা। আর জাপানিজরা মেশিনের প্রতি এতটা স্বনির্ভর হয়ে পড়েছে যে প্রত্যেকেই যেন মেশিনের সাথে বসবাস করে। সেখানে থাকে না কোনো ভালোবাসা, থাকে না কোনো মানবিকতা। আপনারা জানেন জাপানে এরপর এত পরিমাণ সংখ্যা কমে গিয়েছে মানুষের যে জাপান এখন শুধুই ধুধু একটা ভূতের নগরী, মনে হয় ভূতের রাজ্যে আমরা বসবাস করছি। ইভেন কি জাপান থেকে অনেক জাপানিজরা অন্য দেশে থাকার জন্য উঠে পড়ে লেগে গেছে। কেন জানেন? আপনার পাশেই বাসা, মারা গেছে আপনি জানেন না। যে মানুষটা ঘুম থেকে উঠে আমরা একে অপরকে দেখি, অথচ জাপানেরা ঘুম থেকে একে অপরের মেশিনগুলো দেখে। তারা মানুষ মরল না বাঁচল তাদের যেন কোনো ভ্রুক্ষেপ নাই। এই যে ভালোবাসাটা না থাকার ফলে আজ জাপানে এই মুখ থুবড়ে পড়ে গেছে। আজকে মানে প্রযুক্তির স্বর্গ নয়, প্রযুক্তির নরকে পরিণত করেছে। আপনাদেরকে আরেকটি কারণ বলবো, যেই কারণ হলো, যেই কারণে জাপানিজরা এখন ধীরে ধীরে পৃথিবীর বুক থেকে নিঃস্ব হয়ে যেতে বসেছে। মূল কারণ হলো দায়িত্ববোধ, দায়িত্ববোধ না নেওয়া। আপনি জানেন, যেমন ভালোবাসা থেকে একটা দায়িত্ববোধ তৈরি হয়। যেমন জাপান যে কোনো জিনিস যখন মানুষ সহজে পেয়ে যায়, সেই জিনিসের কিন্তু কদর থাকে না, মূল্য থাকে না। এটা আমরা সবাই জানি। জাপানে বলেন বা অন্যান্য রাষ্ট্রে বলেন, সেগুলোতে শারীরিক যে ফিজিক্যালি চাহিদা, এগুলো সহজেই পাওয়া যায়। তো যখন সহজেই পাওয়া যায় তখন কিন্তু মানুষ দায়িত্ব নিয়ে সেটা করতে চায় না। যেমন ধরুন, কাউকে কাবিন নামা দেওয়া, কাউকে বিয়ে করা, ভরণ পোষণ দেওয়া, টাকা পয়সা দেওয়া, পোশাক আশাক দেওয়া, এই যে এই দায়িত্বটা জাপানিজরা নিতে চায় না। জাপানিজরা মনে করে যে বিয়ে করছি তাকে তো আমার সম্পূর্ণ খরচ বহন করতে হবে, পরিচালনা করতে হবে, যেটা আমি এমনি এমনি প্রতিদিন যাকে ইচ্ছা তাকে ভক্ষণ করতে পারি, তাহলে বিয়ে নামক এই জঞ্জালটা আমি কেন বয়ে বেড়াবো? আর এখানেই যত আপত্তি, যার কারণেই দেখবেন যখন মানুষের জৈবিক চাহিদা বা ফিজিক্যালি যে চাহিদা, এটা অলওয়েজ থাকে না। একটা সময় মানুষ বৃদ্ধ হয়ে যায়, এটা ধীরে ধীরে শীতল হতে থাকে। ইভেন কি শারীরিক যে চাহিদা থাকে, এটা বৃদ্ধ বয়সে অনেকের নাই বললেই চলে, এমনও হয়ে যায়। তো যখন একটা মানুষের ফিজিক্যালি চাহিদা না থাকে, তখন কিন্তু আপনি দেখবেন একাকিত্ব থাকবেন, কারোর সাথে মিশবেন না, ভালো লাগবে না। আর কেউ আপনার সাথে যে মিশবে তখন আর মিশবে না, কারণ ফিজিক্যালি চাহিদা নাই। তখন অনেক নারীরা অথবা অনেক ছেলেরা দুইজনের মধ্যে যারই চলে যাক না কেন, তখন তার থেকে সবাই আলাদা হয়ে যায়। আর এই যে আলাদা হয়ে যাওয়ার ফলে একটা সময় এমন হয়ে যায় সে একাকী মৃত্যুবরণ করতে বাধ্য হয়ে যায়, অথবা সে মারা গেলেও তার আর কোনো খোঁজ থাকে না। এই জন্য বলছি, সেদিক থেকে বাংলাদেশ, এশিয়া মহাদেশ অনেক ভালো, কারণ বিয়ে করার পর আমরা দায়িত্বটা বুঝি। একটা সময় যখন বৃদ্ধ হয়ে যায় তখন আমাদের দায়িত্ববোধ থেকে আমরা বেরিয়ে আসি না। কেন? সে আমার হাজব্যান্ড, সে আমার ওয়াইফ, এই শব্দগুলো মানুষকে না বেঁধে রাখে।
তখন আর মানুষ একাকী থাকে না। বৃদ্ধ বয়সে যখন দুইজনারই যৌবন থাকে না, অন্তত দুইজন একই ছাদের নিচে থাকা, সন্তান নিয়ে থাকা, নাতি নাতনিদের নিয়ে থাকা, এগুলো একটা ভালোবাসার বন্ধন। এগুলো থেকে আপনারা কখনো বেরিয়ে যাবেন না। গেলে বুঝবেন আপনার দুনিয়া নিঃস্ব হয়ে যাবে, আপনার স্বর্গ নয় নরকে পরিণত হবে। এই জন্যে জাপান শুধু দায়িত্ববোধ এড়াতে গিয়ে আজকে জাপানের অবস্থা ভূতেরে। আপনারা জানেন জাপানিজরা সন্তান নিতে চায় না। কেন নিতে চায় না? কোনো কারণবশত বিয়ে তো টিকেই না তাদের, যদিও বিয়ে টিকে রাখে, সন্তান হলে তারা মনে করে সন্তানের ভরণ পোষণ, সন্তানদের দেখভাল, এটা একটা আলাদা টেনশন, আমাদের আনন্দেতে পানি ঢালা। আসলে সন্তান কি কারো আনন্দে পানি ঢালা? না, সন্তান একটা আনন্দের প্রতীক, একটা ভালোবাসার চিহ্ন, একটা বংশের প্রদীপ, একটা ভালোবাসার বন্ধন। জাপানিজরা যেন এগুলো ভুলে গেছে। আর এইগুলো আপনি কোথায় পাবেন? যদি ইসলাম নামক একটি ধর্ম রয়েছে, সেই ধর্ম সার্চ করেন, খুঁজে দেখেন, তাহলে এই যে আমি কথাগুলো বললাম না, সেই কথাগুলো সেই ধর্মে পাবেন। আর সেই ধর্মে থাকলে আপনি শান্তিতে থাকতে পারবেন। এই দায়িত্ববোধ, ভালোবাসা, এগুলো ধর্ম, এই ইসলাম ধর্মের মধ্যে বেশি শিক্ষা দেয়। সন্তানকে তারা বোঝা মনে করে। এই যে সন্তান কম নেওয়া, আবার একটি হলে দ্বিতীয়টি একেবারেই নিতে চায় না, যেটা আরও ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। জাপানি সরকার, ইভেন কি চীনরা বিয়ের জন্য অনেক টাকা পয়সা দিচ্ছে, যাতে করে তারা বিয়ে করে, যাতে সন্তান বেশি করে নেয়। একটা সময় এমন হবে জাপানিজ লোক জাপানে পাওয়া যাবে না, তারা যেন দিন দিন শেষ, তাদের সময় যেন দিন দিন ফুরাতে বসছে, শেষ হয়ে আসছে। এটা কিন্তু একবারে চরম লেভেলের সত্য কথা। তাই বলছি, ভালোবাসার বন্ধন যদি জাপানিজরা বুঝতো, তাহলে এত দূর জাপানের ক্ষতি হতো না। জাপানের ক্ষতি থেকে উঠে আসার পিছনে যদি আমি বলি কি কি করলে জাপানিজরা এই মুহূর্তে এখান থেকে মুক্ত পাবে, জাপানিজরা কিন্তু অনেক ধনী থাকে, কিন্তু তারপরেও তারা সঞ্চয়কে প্রাধান্য দেয় এবং ব্যয়টা খুবই কম করে, সীমিত। এমনও জাপানিজরা রয়েছে যারা লক্ষ লক্ষ টাকার মালিক, তারা রাস্তায় সাইকেল নিয়ে চলে। আপনারা লক্ষ্য করছেন কিনা, টাকার মালিক কিন্তু সাইকেল নেয় কেন? অপচয় নামক রোধ করতে গিয়ে তারা যে কৃপণতায় মানে ভুগছে, সেটা জাপানিজরা জানেই না। কৃপণ অনেক বড় একটা শত্রু, যার মধ্যে এই রোগ থাকবে তার বাসাতে কোনোদিন আনন্দ থাকবে না, ভালোবাসা থাকবে না, এবং সে দিন দিন ধ্বংসের মুখে চলে যাবে। বলে কথা আছে না, কৃপণের ধন পিঁপড়ায় খায়। তো এরকম অনেক কৃপণতা ছাড়তে হবে। হ্যাঁ, যতটুকুই ব্যয় করলে নয় ততটুকুই করতে হবে, আয় বুঝে ব্যয় করা। কিন্তু তার মানে এই নয় আমার অনেক টাকা আছে অথচ আমি সঞ্চয়ের নাম করে কৃপণ হয়ে গেছি। কৃপণতাকে ইসলাম কখনো সাপোর্ট করে না, এটা মনে রাখবেন। জাপানিজরা কৃপণ হওয়ার কারণে এরকম হয়েছে। আচ্ছা, যাই হোক, এটা নিরসন অর্থাৎ এর সমস্যার সমাধান কি? জাপানিজদের একটাই কথা বলবো, তোমাদের জাপানদের বলছি এটা, যে তোমরা বাংলাদেশ থেকে বেশি বেশি লোক নাও তোমাদের কাজের জন্য, এবং তোমরা নিজেকে, আমি মনে করি যে নিজেকে আর এক বাউন্ডারির মধ্যে একাকিত্ব কাটাবেন না। যাদের যৌনতা নাই বা যাদের ফিজিক্যালি চাহিদা নেই, তারাও বাংলাদেশ থেকে লোক নাও তোমাকে দেখাশোনা করার জন্য। তোমার ক্ষেত খামার দেখবে, তারও বেতন হয়ে গেলে একটা রিজেক্ট হলো, তুমিও সুন্দর মতো বেঁচে গেলে, তোমাকে পচে গলে মরে আর কোথাও একা থাকতে হবে না। এই মুহূর্তে জাপানিজের আমার মনে হয় জাপানে যাওয়ার জন্য আমাদের ভিসা খুব সহজ করে দেওয়া এবং জাপানি সরকারকে এই মুহূর্তে বাংলাদেশের প্রচুর লোক নেওয়া, বিশেষ করে যারা একাকিত্ব ভুগছেন তাদেরকে দেখাশোনার জন্য মাঠে কর্মে। এবং জাপানে যেহেতু লোক সংখ্যা একেবারেই কমে গেছে, যাতে করে প্রতিটা জায়গায় বাংলাদেশিদের একটা করে, যাতে করে মানুষ বেঁচে থাকতে পারে এমন বাড়িঘর করে দেওয়া, কারেন্ট এবং স্বাস্থ্যের জন্য ক্লিনিক তৈরি করে দেওয়া। এমন করে দেখুন না, বাংলাদেশিরা প্রচুর পরিমাণ ভালোবাসতে বোঝে, সন্তানে ভরে যাবে, জাপানে মানুষ ভরে যাবে, সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। এবং দায়িত্ববোধ এবং ভালোবাসা, এই দুটা আপনাকে অবশ্যই কাঁধে নিতে হবে। যদি আপনি এই দুটার কাঁধে বহন না করেন না, তাহলে আপনিও একটা সময় নিঃস্ব হয়ে যাবেন, যখন আপনার আশেপাশে কাউকে পাবেন না। হতে পারে অকাল মৃত্যুতে আপনি একাই বাড়িতে পচে গলে দুর্গন্ধ বের হয়ে যাবে, অথচ পাড়া প্রতিবেশী আশেপাশে কেউ জানবে না। তাই জাপানিজদেরকে একটা কথাই বলছি, বাংলাদেশ থেকে যেমন করে পারেন, যত দ্রুত পারেন, যেভাবে পারেন, সামহাও এনিহাও, যে কোনো উপায়ে বাংলাদেশ থেকে মানুষ তোমাদের দেশে নিয়ে যাও। বাংলাদেশের ভালোবাসায় তোমরা আবার প্রাণ ফিরে পাবে, হাজার হাজার ভরে যাবে জাপানিজরা, আবার গড়বে সোনার সংসার, আবার হবে সেই প্রযুক্তির স্বর্গ আর নয়, এবার হবে ভালোবাসার স্বর্গ, ভালোবাসার মেল সেতুবন্ধন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।